আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমি আপনাদের নিয়ে আসলাম চুয়াডাঙ্গা জেলার কুতুবপুর ইউনিয়নের বিশাল বড় একটি ব্রাহ্মা জাতের গরু দেখানোর চেষ্টা করব। আমার মামা গরুটি পালন করেছে। গরুটি কতদিন ধরে পুষছেন মামা?
তিন বছর।
তিন বছর।
হ্যাঁ
ব্রাহ্মা জাতের গরু
হ্যাঁ, গ্রাম সবাই তো এসে গ্রামাই বলছে।
ব্রাহ্মাই বলছে না?
হ্যাঁ,
আসলে আপনি জাত সম্পর্কে জানেন না নাকি? তাহলে
না, আমি আন্দাজে কিনেলাম
আন্দাজে কিনেলেন? আর এই গরুর খাবার দাবার যদি একটু আমাদের দেখাতেন তাহলে দর্শকদের আমরা দেখাবো যে গরুটা কিভাবে আমরা লালন পালন করেছি
আচ্ছা, দিয়া দেখাচ্ছি।
আর গরুর ওজন কতটুকু এটা কি আপনি জানেন?
ওজন গরু তো সেদিনকে একবার এসে চোদ্দ মণ গোস্ত দেখতে হবে।
চোদ্দ মন।
হুম,
চোদ্দ মন ওজন। ছোট্ট একটি গোয়ালে বড় এক ষাঁড়। আসলে অন্ধকারের কারণে আমরা সেভাবে তো দেখাতে পারছি না। গরুটি বিক্রি করতে হবে, সেই জন্য আসলে মূলত ভিডিওটি করা। কারো যদি গরুটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। কুতুবপুর ইউনিয়ন দত্তইল গ্রামের শাহরুল মামার গরুটি কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের নক করবেন। অসাধারণ বড় গরুটি। আসলে গোয়ালের ভিতরে এভাবে আমরা দেখাতে পারছি না।
গোয়ালের গরু খুব ছোট দেখা, আমার গোয়ালের গরু খুব ছোট দেখা যায়।
হ্যাঁ, ছোট দেখা যায় না।
হুম,
মামা কি খাওয়ান গরুর খাওয়ান কি?
গরু এই যে বিচেলি ভুসি।
বিচেলি ভুসি।
হুম, এখন খুব ভেজে দিলাম।
আচ্ছা আচ্ছা, খাবারগুলো একটু দেখাও আসলে দেখুক আমরা কি কিভাবে আসলে ন্যাচারাল ভাবেই গরুর গরুগুলো তৈরি করা হয়, এভাবেই খাই আসলে বড় হচ্ছে। কত বছর পুষছেন আপনি গরুটি?
তিন বছর ছোট বাছুর কিনা ছিল তো।
ছোট বাছুর না?
হুম,
গরুটা একটু ঘুরে ঘুরে দেখাও। গরুটা কেউ যদি ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু আমাদের এলাকার গরু, আপনারা একটু ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে এই খড়গুলো দিয়ে এইভাবেই ন্যাচারাল ভাবে গরুগুলো তৈরি করা হয়। আমাদের গ্রামে অনেক গরু এভাবে তৈরি করে, সেগুলো আমরা আপনাদের পর্যায়ক্রমে অনেক গরু দেখিয়ে থাকি। আসলে কুরবানি আসলে আমরা অনেক রকম গরু আপনাদের দেখিয়ে থাকি। কুতুবপুর ইউনিয়ন এই অঞ্চল আসলে এখান থেকেই ঢাকায় অনেক গরু যেয়ে থাকে ঢাকা শহরে।
নাক জুবড়িয়ে খাচ্ছে গরুটি, দেখো নাক একেবারে পুরা জুবড়িয়ে খাচ্ছে। কারো কোনো আমার গরুটির দাম কত দিয়েছেন যদি একটু বলতেন দর্শকের উদ্দেশ্যে, তাহলে একটু ভালো হয়, বুঝছেন?
দাম তো আগে মেলা দামি করতে গেছিল, আমার টাকার দরকার তো, গরু এখন বেঁচে দেবো।
তো কেমন দাম আমরা জানাবো এটার মাধ্যমে দর্শকের, কেমন দামের কথা বলতে পারি?
তেরো লাখ।
তেরো লাখ মতো, তাই তো?
হুম।
আচ্ছা, তেরো লাখ আমাদের দাম, তেরো লাখ। তারপর আপনারা আসবেন, দেখবেন, দেখাশোনার পরে হয়তো আলাপ সাক্ষে আলাপের মাঝখান দিয়ে হয়তো কেনা বেচা আসলে এক দামে হয়ে থাকে না কখনোই। অবশ্যই আপনারা আসবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের কুতুবপুর ইউনিয়নের গরু, বিশেষ করে আমার এলাকার মানুষের কাছে আমি একটু অনুরোধ করছি ভিডিওটি।